আরে বন্ধুরা, ডাক্তার আর বুড়ি আমাদের লাল দাগ দিয়েছে। আজ আমরা ডাক্তার আর বুড়িকে ইনজেকশন দেব।
বুড়ি, আগে দৌড়াও, তোমার জীবন বাঁচাও। বাচ্চারা ইনজেকশন নিয়ে এসেছে, আজ আমাদের আর নিস্তার নেই।
আমি তোমাকে আমার ইনজেকশন দিয়ে লাল করে দিয়েছি। আজ আমি তোমাকে ছাড়বো না। আমি তোমাকে ইনজেকশন দেব এবং আবার লাল করে দেব। আজ থেকে আমি এখানকার নতুন ডাক্তার। প্রথম রোগী হলো সেই বুড়ো ডাক্তার নিজেই। ডাক্তার কোথায়? আজ আমি তাকে একই বড় ইনজেকশন দেব যা সে আমাকে দিয়েছিল। দাদা, মুখে কি মেখেছিস?
দাদা, কিছু বলো না।
সবাই আমাকে প্রত্যাখ্যান করছে, কেউ আমাকে পছন্দ করে না। আমি কিছু হয়ে তাদের দেখাবো।
এত অল্প বয়সে কিভাবে পুলিশ অফিসার হলেন?
আমার বাবা বলেছেন, যদি তোমার চাচার প্রভাব থাকে তাহলে সবকিছু সম্ভব।
আমার চাচাও একজন পুলিশ অফিসার।
স্যার, আমি একটি অভিযোগ দায়ের করতে চাই। আমি চোর ধরার জন্য সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, কিন্তু এখন সিসিটিভি ক্যামেরাই চুরি হয়ে গেছে। এরকম ফানি ভিডিও পেতে Ai Talha Studio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।